আমাদের অনেককে পিসিতে ডেকে বলা হয়েছে কনস্পিরেটরকে কে আসতে বলেছিল, নাম বলো, নাম খুঁজছে। C P Vineet Goyal on record বলছি, শুভেন্দু অধিকারী বলেছিল আসতে। কি করবি কর, কি করবি কর, কিছু করার থাকলে কর। আমার বাড়ির লোক আট বছর ব্রিটিশের জেলে ছিল, নাম বিপিন বিহারী অধিকারী, ব্রিটিশের সময়। ধমক চমক দিয়ে লাভ নেই। আর বিজেপি এই মুখ্যমন্ত্রীকে ওইভাবে ঘাড় ধরে টেনে নামিয়ে দিয়ে চেয়ার দখল করে মুখ্যমন্ত্রীত্ব চায় না, শুনে রাখুন। আমরা ভোটে হারিয়ে ক্ষমতা দখল করব। আমরা ব্রিগেড প্যারেডে জয় শ্রীরাম করে হরে কৃষ্ণ হরে রাম বলে মৃদঙ্গ খঞ্জনি বাজিয়ে রামকৃষ্ণ দেব বিবেকানন্দ চৈতন্য দেবের মাটিতে ডবল ইঞ্জিন সরকার করব। আমাদের কোনো তাড়াহুড়া নেই। যে অপরাধ করেছে এই অপরাধের ক্ষমা নেই, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। প্রস্তুত আছেন তো লড়াইয়ের জন্য? মনোবল ভাঙেনি তো? বাড়ির লোক সাথে আছে? আপনাদের এই কেসগুলো সমস্ত আমি দেখাশোনা করব, কারোর কোনো সমস্যা হবে না। এই কেসগুলো আর যাদের ছজনকে ওরা বেল আটকেছে তাদের জন্য আমরা ইতিমধ্যে হাইকোর্ট করেছি। আগামীকাল বারো তারিখে হাইকোর্টে লিভ নেওয়া হবে। আমি আশা করছি তাদেরকেও আমরা উচ্চ আদালত থেকে বের করতে পারবো। আমাদের নিজস্ব কোনো কোনো এজেন্ডা নেই, আমাদের এজেন্ডা একটাই, ন তারিখের ভিকটিম, ন তারিখের যারা রেপিস্ট, মার্ডারার এবং যারা তথ্য প্রমাণ লোপাট করেছেন তাদের দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। আর এই সমস্ত ঘটনার যিনি মূলাধার, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এর বাইরে কেউ নড়বো না। আমরা একদম লক্ষ্যে অবিচল থাকবো, আমরা অর্জুনের লক্ষ্য ভেদের মতো। দরকার হলে গত বছর মমতা ব্যানার্জির ভাষায় উৎসব, আমার ভাষায় পুজো, আনন্দ করেছি, নতুন জামা পরেছি, আগামী বছর আবার করবো, এবছরটা লড়ে নেব, লড়ে লড়ে নেব। পুষ্পাঞ্জলি আমরা দেব, পুষ্পাঞ্জলি বাদ যাবে না। পুষ্পাঞ্জলির দিন এই রাজ্যে শূর্পণখার ধ্বংস আমরা চাইব মায়ের আছে মা এত কিছু দিয়েছেন, মা আপনি এইটা আমাদের দিন, এইটা আমরা চাইব। বাকি নতুন জামা পরবো কিনা, সেজে গুজে বেরোবো কিনা, না আঠারো তারিখে দেখার পরে ঠিক করবো আমরা, তাই তো? বাঙালিদের মাথা আছে, বুদ্ধি আছে, মেধা আছে, সংবেদনশীলতা আছে, সচেতনতা আছে, সিভিক সেন্স আছে, আত্মসম্মান আছে, তারা ঠিক করতে পারবে। মাননীয়, আপনাকে পরামর্শ দেওয়ার কোনো দরকার নেই। অনেক তো হলো, এবারে উৎসবে ফিরুন। আমরা উৎসবে সেদিন ফিরবো যেদিন আপনি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন, আর আমাদের বোনের ধর্ষক এবং খুনিদের ফাঁসিতে ঝোলানো হবে। সে রাত্রি তিনটায় ফাঁসি দিলেও অকাল দীপাবলি হবে। তার জন্য আমরা প্রস্তুত থাকবো। সবাই ভালো থাকবেন। লাস্ট আস অতীত যে ভুলে যাবে তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। আর বিজেপি সরকার যেদিন আসবে, প্রথম ক্যাবিনেট মিটিং এ আমি অন বিহাফ অফ মানে বিজেপি বলে গেলাম আপনাকে, টেকিং রেসপন্সিবিলিটি, আমাকে পার্টি কোনো রেসপন্সিবিলিটি দিক আর নিয়ে দিক, কিন্তু আমার রেসপন্সিবিলিটি থাকবে প্রথম ক্যাবিনেট মিটিং এ সংগ্রামী ভাতা ডিক্লেয়ার করা, সংগ্রামী ভাতা ডিক্লেয়ার করা। খাদ্য আন্দোলন আর এমার্জেন্সিতে জেল খাটা লোকেরা, তারা যদি সরকারি স্বীকৃতি পেতে পারে, বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলনের লোকেরা যদি স্বাধীনতা সংগ্রামী পেনশন পেতে পারে, পশ্চিমবাংলায় এই যে লড়াই, এই লড়াইতেও যারা বিনা বিচারে বিনা কারণে জেল খাটলেন, বাড়ি ছেড়ে চোদ্দ দিন পুঁতি গন্ধময় লকআপে কাটালেন, তাদেরকেও আমরা সংগ্রামী ভাতা দেব। স্যালুট। লড়তে হবে, জিততে হবে, লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে।